আসসালামু আলাইকুম, আমি জান্নাতুন নাইমা ময়মনসিংহ থেকে বলছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আমার হাঁসের ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এই ডিম দিয়ে আলু দিয়ে তরকারি পাকাবো, কারণ আরাফ ডিমের তরকারি অনেক পছন্দ করে। বাবু ঘুমাইছে, তাই এই ডিম আলুগুলো ছুলিয়ে নিতেছি, নাহলে তো ও আমার সাথে কাজ করতে লেগে পড়বে। এদিকে ডিম আর আলু আমি খোসা ছাড়িয়ে নিলাম আর রান্না বান্নার জন্য চুলায় চলে গেলাম। এদিকে ফ্রাই প্যানের মধ্যে একটু তেল, হলুদ, লবণ দিলাম। ডিম একটু ভেজে নিব প্রথমে। এই তো ডিমগুলো দিয়ে দিলাম। ডিম ভেজে নিব কতক্ষণ। এদিকে বাবু ঘুমাইতেছে। ডিমগুলো ভেজে নিব, তারপর আলুটিও একটু তেলের মধ্যে ভেজে নিব, তারপর তরকারি রান্না করব। আরাফ অনেক পছন্দ করে আলু দিয়ে ডিমের তরকারি। এটা হয়তো অনেকের কাছে তেমন পছন্দ নয়, কিন্তু আরাফ অনেক পছন্দ করে, সেজন্যই আমি ডিমের তরকারি পাকাই। এদিকে আমার ডিম প্রায় হয়ে গেছে, একটুই ভেজে নিব, বেশি ভাজবো না। তারপর তরকারিটা চুলায় দিয়ে দিব। বাবু ঘুমাইতেছে, বাবু ঘুমাকে এতক্ষণে আমার রান্নাটা হয়তো হয়ে যাবে। আর ডিমগুলো ভেজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তারপর আলুগুলো ভেজে নেব। এদিকে তরকারি বসাই দিলাম, প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে, তারপর পেঁয়াজ বাটা, আদা রসুন জিরা হলুদ মরিচ লবণ সব কিছু দিয়ে একটু কষিয়ে নিলাম তরকারি রান্নার জন্য। বাবু উঠে গেছে ঘুম থেকে। একটি মুরগির ডিম সেদ্ধ দিয়েছিলাম সাথে, যাতে বাবু খায়। এদিকে আমি বাবুর হাতে ডিম দিলাম, আর ও তো খেতেই চাইতেছে না, আমাকে দেখাইতেছে। দেখি ডিম কি করে, যদি না খায় তাহলে আমি খাওয়াই দিতে চেষ্টা করব। আর ওই দিক দিয়ে আমার তরকারি হইতেছে, ডিমের তরকারি রান্না হয়ে গেছে। এভাবে রান্না করলে আরাফ পছন্দ করে। বাবুকে একটু চেষ্টা করলাম ডিম খাওয়াই দেওয়ার জন্য, আর একটু খেয়েছে আর একটু ফেলেছে। এদিকে চেয়ার নিয়ে খেলা করতেছে আয়ান। আর আমার পাকের ঘরে রান্না বান্না শেষ করে নিলাম। ও খেলা করতেছে। আর আরাফ স্কুল থেকে আসার পরে আরাফ খাবার খাইতেছে, সাথে তাকেও দিয়ে দিলাম। আর ও তো খাবে না, ও খুশি, মাথায় হাত দিয়ে নাচানাচি করতেছে, অনেক খুশি খাবার নিয়ে, কারণ আরাফের সাথে যদি না দিই তাও সমস্যা। তো ডিম দেখাইতেছে, আরাফ তার প্লেট থেকে একটু ডিম দিছে তাকে, ওটা দেখাইতেছে। আর বিকালবেলা ছাদে গেলাম আয়ানকে নিয়ে, রুমে আর থাকতে চাইতেছে না। সকালবেলা বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি দেখে তো পানির মধ্যে লাফালাফি করতেছে। তো আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে আশা করি কমেন্ট করে জানাবেন।
Ayan পানির মধ্যে কিভাবে লাফালাফি করতেছে, তাই ছাদ থেকে নিয়ে আসলাম বাইরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।